হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জুথিস কিচেন থেকে আবারও চলে এলাম নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি গরুর মাংসের ঝোল। তো মাংসটা রান্না করার জন্য আমরা চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমরা কিছু তেল দিয়ে নিলাম আর পেঁয়াজ কুচি আমার পরিমাণ মতো আমি দিয়ে নিয়েছি। দিয়ে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার আমরা সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। আমরা এক চামচ বড় চামচ দিয়ে এক চামচ রসুন বাটা দিয়ে নিলাম আর এক চামচ আদা বাটা, 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে নেবেন আদা বাটা আর রসুন বাটা আলাদা আলাদা করে। এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আসলে গরুর মাংসটা সবসময় ভুনা খাওয়া হয়, that's why আজকে ভাবলাম একটু ঝোল করে রান্না করি। সবসময় একই জিনিস খেতে ভালো লাগে না, আজকে আমি একটু ঝোল করে রান্না করব। এই যে আস্তে আস্তে আমি এখন সবগুলো উপকরণ এখানে দিয়ে দেব। এক চামচ আমি ধনিয়ার গুঁড়া ইউজ করলাম। ধনিয়ার গুঁড়া এক চামচ ইউজ করার পরে আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি এক চামচ মরিচের গুঁড়া ইউজ করছি। আর এখানে আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া অ্যাড করব। এই যে হাফ চামচের মতো গরম মশলা অ্যাড করার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে একটু কষিয়ে নিব মশলাটা। পানি দিলাম, পানি দিয়ে কিছুক্ষণ আমি এটা নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব। অল্প কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মাংসটা অ্যাড করব। এই যে পাশে আমি আলুগুলো রেডি করে রেখেছি, আসলে আলুগুলো একটু ভেজে রেখেছি, আমি আলুগুলো ইউজ করব মাংসে। এই যে মাংসটা ছেড়ে দিলাম মশলার মধ্যে, পুরো মাংসটা আমি নিয়ে নিয়েছি। এই যে পুরো মাংসটা নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এটা সুন্দর করে আস্তে করে মাংসটা নাড়াচাড়া করব, যেন সব মশলাগুলো মাংসের মধ্যে সুন্দর করে ঢুকে যায়। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে আমি এটা বারবারে একটু ঢাকনাটা তুলে বারবার নেড়ে দিচ্ছি যেন মশলাটা নিচে লেগে না যায়। আমি এই যে কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমার এটা কষানো শেষ। এখন কষানো শেষ হয়ে গেলে আমি আবার কিছুটা পানি অ্যাড করব, যেহেতু এটা আমি ঝোল করে রান্না করব আর এই পানিতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার 20 মিনিট পরে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখান আমার মাংসটার এই অবস্থা, আমার মাংসটা রান্না প্রায় শেষের দিকে।
আমি খুব অল্প সময়ের মধ্যে মাংসটা রান্না করে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর এই পর্যায়ে আমি মাংসের মধ্যে আলুটাও অ্যাড করে দিলাম। এই যে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এই যে ঢাকনা থেকে তোলার পরে আমি এই যে এই অবস্থা আমাদের মাংসটার। আমি এখন এটার মধ্যে জিরার গুঁড়া অ্যাড করব। হাফ চামচের মতো জিরার গুঁড়া অ্যাড করে দিবেন। যে জিরা গুঁড়া অ্যাড করে দেওয়ার পর আমার মাংসটা রান্না শেষ। আমি এখন অন্য পাতিলায় ঢালি নিচ্ছি। এই যে ছোটো একটা পাতিলা আমি ঢালি রেখে দিলাম। আমার মাংসটা রান্না একেবারেই শেষ। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এই যে মাংসের এই অবস্থা। আপনারা সবাই ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন।